বয়স তো আর কমছে না, কিন্তু কাজের গতি।
একাধিক হিন্দি সিরিজের পর হিন্দি সিনেমায় কাজ করতে চলেছেন টালিউডের জনপ্রিয় অভিনেতা prosenjit chatterjee. কাজের আলোচনার জন্য সম্প্রতি মুম্বাইয়ে গিয়েছিলেন বুম্বাদা। চোদ্দ জুলাই মুম্বাইয়ে অভিনেতা যশ দাশগুপ্ত ও অভিনেত্রী নুসরাত জাহানের সঙ্গে এক ফ্রেমে দেখা গেছে তাকে। অভিনেতা তার সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন একাধিক ভিডিও। অনুরাগীদের কৌতূহল, তবে কি অনন্ত রাধিকার প্রীতিভোজে কি আমন্ত্রিত prosenjit chatterjee? এমন প্রশ্নের জবাবে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনকে দেয়া এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, বিয়ের আমন্ত্রণ রক্ষার জন্য তিনি মুম্বাইতে উড়ে যাননি। কী কারণে মুম্বাই গিয়েছিলেন সে প্রশ্নের জবাবে অবশ্য মুখে কুলুপ এঁটে থাকেন এই অভিনেতা। খবর মিলেছে, সব ঠিক থাকলে আবারও হিন্দি সিনেমায় তার দেখা মিলবে। তারই আলোচনায় যোগ দিতে চোদ্দ জুলাই সকালে মুম্বাইয়ে পৌঁছান prosenjit. দুই হাজার ষোলো সালে prosenjit কে সর্বশেষ দেখা গেছে ট্রাফিক শিরোনামের সিনেমায়। মালয়ালম ছবির হিন্দি সংস্করণটির পরিচালক ছিলেন রাজেশ পিল্লাই। তারপর দীর্ঘ বিরতি শেষে দুই হাজার তেইশ সালে তিনি প্রথম হিন্দি সিরিজ জুবিলিতে অভিনয় করেন। জানা গেছে, তারকাখচিত নতুন হিন্দি ছবিতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেখা যাবে টালিউড অভিনেতা prosenjit কে। সব ঠিক থাকলে নতুন সিনেমাটির শুটিং শুরু হবে চলতি বছরের সেপ্টেম্বর মাসে।